সাংবাদিক দম্পতির মৃত্যু রহস্য নিয়ে রায়হান রাফী বানিয়েছেন ওয়েব ফিল্ম অমীমাংসিত। ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনে গত বছরের ২৯শে ফেব্রুয়ারি মুক্তির কথা ছিল সিনেমাটির। তবে তৎকালীন সেন্সর বোর্ডের আপত্তির মুখে আটকে যায়। অবশেষে প্রায় দেড় বছর পর আলোর মুখ দেখতে যাচ্ছে অমীমাংসিত। ইতোমধ্যেই মিলেছে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্র। আইস্ক্রিন কর্তৃপক্ষ জানিয়েছে, গত বছরের ২৯শে ফেব্রুয়ারি মুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। সেন্সর বোর্ড থেকে প্রদর্শন উপযোগী নয় বলে চূড়ান্ত রায় দেওয়া হয়েছিল। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন হওয়ার পর আবার আপিল করা হয়। ইতোমধ্যেই ছাড়পত্র দিয়েছে বোর্ডের সদস্যরা। শীঘ্রই মুক্তির তারিখ জানিয়ে দেওয়া হবে। শুটিং শুরুর পর জানা গিয়েছিল, এটি তৈরি হচ্ছে সাংবাদিক দম্পতির হত্যার গল্প নিয়ে। তখনই অনেকে ধারণা করেছিলেন এটি আলোচিত সাংবাদিক দম্পতি সাগর-রুনির হত্যাকাণ্ডের গল্প। টিজার প্রকাশের পর সেই ধারণা আরও স্পষ্ট হয়। টিজার প্রকাশের পর নড়েচড়ে বসে তৎকালীন সেন্সর বোর্ড। জানিয়ে দেওয়া হয়, ওটিটি কন্টেন্ট হলেও এটি মুক্তির জন্য সেন্সর বোর্ডের ছাড়পত্র নিতে হবে। দুই দফা দেখার পর গত বছর এপ্রিলে সেন্সর বোর্ড জানিয়ে দেয়, সিনেমাটি প্রদর্শনীর যোগ্য নয়। সেন্সর বোর্ডের এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানান সিনেমার নির্মাতা, কলাকুশলী সহ সিনেমা সংশ্লিষ্টরা। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর সেন্সর বোর্ড বিলুপ্ত করে গঠন করা হয় চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। অমীমাংসিত সহ আটকে থাকা সিনেমাগুলো খুঁজে পায় আশার আলো। ছাড়পত্র পাওয়ার জন্য আপিল করে অমীমাংসিত সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। সেই পরিপ্রেক্ষিতেই মুক্তির অনুমতি পেয়েছে সিনেমাটি। অমীমাংসিত সিনেমার দুই কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ ও তানজিকা আমিন। Desk report, Ajbarta.